আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, তানভীর পেট হাউস চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তুহিন আপনাদের সাথে আছি। সো বন্ধুরা, বরাবরের মতো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে বরাবরের মতো যে কথাটি সবসময় বলে থাকি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটি বাজাতে অবশ্যই ভুলবেন না। বেল আইকনটি বাজালে কী হবে, পরবর্তী ভিডিও আপ নোটিফিকেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন আর ভিডিও দেখতে পারবেন। আর পরবর্তী ভিডিওগুলো কী কী বিষয়ে চান সবগুলো আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো বেশি ব্যাকপিক না করে মূল বিষয়ে যাওয়া যাক। সো বন্ধুরা, আমি দীর্ঘ দেড় থেকে দুই মাস পর ভিডিও করছে করতেছি। তো আপনারা দেখতেই পারছেন আমার এই খরগোশটি, যারা আমার ভিডিও দেখেন তারা এই খরগোশটিকে অনেকে চিনে থাকবেন। আমার এই খরগোশটি কিন্তু বাচ্চা দিয়ে দিয়েছে। আজকে বাচ্চার বয়স হচ্ছে ষাট দিন, অর্থাৎ আজকে জুন মাসের বারো তারিখ, জুন মাসের পাঁচ তারিখে বাচ্চা হয়েছে। তো এখানে আমার মনে হচ্ছে সাত সাত দিন বয়স বাচ্চাগুলো, বাচ্চাগুলোর সাত দিন বয়স। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর দুধ খাচ্ছে। দুইটা বাদামি রঙের, একটা সাদা রঙের আর একটা কালো রঙের বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। সো বাচ্চাগুলোর বেশি বেশি করে পরিচর্যা নিচ্ছি। আপনারা বাচ্চা থাকাকালীন খরগোশকে ভালো ভালো করে খাবার দিবেন, ঘাস ভুসি ইত্যাদি দিবেন। অনেকে যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অনেকেই জানেন হয়তো আমি খরগোশকে ভুসি খাওয়াই, ফিট ভুসি খাওয়াই। ভুসিটা ফিট ভুসিটা খাবার হয় কি, কবুতর খরগোশের গ্রোথ ভালো থাকে। আর এইদিকে আপনারা যে খরগোশটিকে দেখতে পাচ্ছেন, অনেক ভাই কমেন্ট করবেন যে এটা নর, কিন্তু ভাই এটা ভুল ধারণা। এটা হচ্ছে ওইটা খরগোশটা হচ্ছে মাদি। আমি জুন মাসের এগারো তারিখে কিনেছি, আজকে বারো তারিখ, মানে বলতে পারেন একদিন আগে কিনেছি। সো ওটা কিনে এনেছি, যা যার থেকে কিনে এনেছি তার মালিক বলেছে ওটা নাকি প্রেগনেন্ট। সো এখনও কনফিউজড। সো দেখা যাক, কিছুদিন পালার পরে দেখি ওটা প্রেগনেন্ট নাকি প্রেগনেন্টটা। আর যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো অনেকে জানেন যে আমার একটা খরগোশ ছিল, নর খরগোশ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে নর খরগোশটির ছবি। সো এই নর খরগোশটি আমি বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দিয়েছি কারণ নর খরগোশটি অনেক বয়স হয়ে গেছিলো। সো নর খরগোশটি বিক্রি করে দিয়েছি। দেওয়ার পর আমি একটি বাচ্চা নর, মানে বাচ্চা মানে তিন মাসের বাচ্চা, এইরকম এই সাইজের একটা নর কিনে এনেছি। সেটা আমি ভিডিওর শেষে দেখাবো, এখন দেখাচ্ছি না। এখন শুধু এই বাচ্চা বাচ্চাগুলো দুধ খাচ্ছে এই ভিডিও দেই। আপনারা আপনাদের যদি কোনো আপনাদের খরগোশের যদি বাচ্চা হয়, বাইশ চান্স যদি বাচ্চা হয়ে যায়, তো আপনারা অবশ্যই খরগোশকে ফিট আর ভুসি খাওয়াতে ভুলবেন না। সো অনেকেই বলতে পারেন যে ভাই খরগোশ তো শুধু ঘাস খায়, আমরা আমরা ঘাস খাওয়াবো কারণ খরগোশের প্রতি বেশি খরচ নেই। হ্যাঁ ভাই, আমি মানতেছি খরগোশের প্রতি বেশি খরচ নেই, কিন্তু ভাই খরগোশের বাচ্চা হলে খরগোশকে ফিড আর ভুসি খাওয়ালে একটু ভালো হয়, কারণ খরগোশের দুধ খুব ছোটো ছোটো তো ভাই, তাই অনেক খাবার খাওয়ার পরেও খরগোশের না দুধ হয় না। কোনো কোনো খরগোশের দুধ হয়, কিন্তু কোনো কোনো খরগোশের দুধ হয় না। আমার একটা ফ্রেন্ড আছে, ওর একটা খরগোশ আছে, বাচ্চা দেয়, বাচ্চা প্রচুর দেয়, কিন্তু দুধ হয় না। সো ওকে আমি পরামর্শ দিয়েছি ফিড আর ভুসি খাওয়ানোর জন্য। এদিকে দেখতে পাচ্ছেন মাদি খরগোশটি। আমি এই খরগোশগুলো নিয়ে এসেছি। এই এই খরগোশটি পড়েছে তিনশো, আর যেটা এক্ষুনি দেখালাম সেটা পড়েছে চারশো। সো আমাদের এদিকে তিন চারশোর মধ্যে খরগোশ পাওয়া যায়। সো আপনাদের এলাকায় কীভাবে কীরকম দাম আপনারা অবশ্যই বলবেন। দেখতে পাচ্ছেন খরগোশটি, আমার মনে হচ্ছে না প্রেগনেন্ট। অনেকেই বলে যে আমার খরগোশ প্রেগনেন্ট, তো আমি দেখাবো। সো দেখা যাক আমার সেই খরগোশগুলো, বাচ্চাগুলো এখানে দেখতে পাচ্ছেন খরগোশ বাচ্চাগুলো দুধ খাচ্ছে। দুধ খাওয়া শেষ, এখন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বাচ্চাগুলো। বাচ্চাদের জায়গায় রেখে দিই। দাঁড়ান, বাচ্চাটাকে হাতে নেই, দিয়ে দেখাই আপনাদের। দেখুন গাইস কত সুন্দর, আজকে সাত ছয় সাত দিন বয়স বয়স দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আছে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই। সো বুঝতে পারলেন আমার খরগোশের আপডেট। সো দেড় থেকে দুই মাস পর ভিডিও করলাম ভাই, কিছু মনে করিয়েন না, সরি ভাই। সো আজ থেকে আমি কন্টিনিউ ভিডিও দেবো। আমার পরি আমার এই চ্যানেলের পরিবারে আমি কবুতরও অ্যাড করেছি, কবুতরও দেখাবো, কবুতর পালন করি, বাচ্চা কবুতর আছে, বড় কবুতর আছে, খরগোশ আছে। আরও কী কী বিষয়ে আপনাদের ভিডিও লাগবে, কী কী বিষয়ে আপনাদের জানার ইচ্ছা আছে, সেই সেই বিষয়ে কমেন্ট করবেন, আমি সেই সেই বিষয়ে টপিক সেই সেই টপিকে ভিডিও আনার চেষ্টা করব। সো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুই তিনটা ক্যারেট রয়েছে, দুটো ক্যারেট রয়েছে। এই ক্যারেটের মধ্যে আমি রেখেছি কবুতর। আমি যে কবুতর পালন করি সেই কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা কবুতর আছে। এগুলো বাচ্চা, মানে বাচ্চা বলতে কি মানে নিউ অ্যাডাল্ট হচ্ছে। আমার কবুতরের খোপটা ভেঙে গিয়েছে তো তাই এখানে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে একটা বাচ্চা, দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটা আমি টিম করতেছি, টিম করব, ট্রেনিং করব। আর নিচে রয়েছে একটা খরগোশ, আমি যে বলেছিলাম নর খরগোশ নিয়ে এসেছি। দেখুন কালারটা কত সুন্দর, একদম কাঁচা হলুদ, অরেঞ্জ কালার ভাই। ভাই কালারটা আমার এত ভালো লাগছে ভাই। ভাই স্ক্রিনে হয়তো আপনাদের কেমন লাগতে পারে আমি জানি না, কিন্তু ওই খরগোশটির কালারটা মাশাআল্লাহ ভাই, দেখতে মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলতে হয় ভাই। আর এটা কিন্তু নর খরগোশ, এটা তিন মাসের বাচ্চা। আর এই বাচ্চাটার কিন্তু টেস্টিস দুইটা কেবলমাত্র বেরিয়ে আসতেছে এরকম ভাব। সো আমার ইচ্ছা আছে এই খরগোশটি দিয়ে আমি প্রোডাকশন করাবো আমার খরগোশ খামারের। আর এখানে কবুতর দেখতে পাচ্ছেন, আমি খরগোশ কবুতরের বিষয়ে ভিডিও দেবো। আপনাদের কী কী বিষয়ে ভিডিও লাগবে আপনারা কমেন্টে জানাবেন, আমি সেই সেই বিষয়ে ভিডিও দেবো। আজকের কথা বলছি না, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।